Chamet App থেকে যারা ইনকাম করছেন সেই ইনকামটি কীভাবে বিকাশে তুলবেন, চলুন শুরু করা যাক। এর জন্য সর্বপ্রথম Chamet অ্যাপতে চলে আসবেন। আসার পরে কোনো অপশনে ক্লিক করে দেবেন। এমন এখান থেকে লক্ষ্য করবেন মাই বিনস নামে একটা অপশন, অবশ্যই এখান থেকে মাই বিনস অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ এস রয়েছে এখান থেকে দেখতে পাবেন। এবার এটা তোলার জন্য পাশে দেখতে পাচ্ছেন উইড্রো নামে যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে খেয়াল করুন, প্রথমত আপনাকে নাম্বার অথবা জিমেল ভেরিফাই করতে হবে, এছাড়া আপনার ফেস ভেরিফাই করতে হবে। যা প্রথমটা করার জন্য এখান থেকে bind phone number or email অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনি কোনটা দিয়ে ভেরিফাই করবেন, যদি আপনি নাম্বার দিয়ে ভেরিফাই করতে চান তবে সেক্ষেত্রে উইথ ফোন নাম্বার অপশনে ক্লিক করতে হবে, আর জিমেল দিয়ে ভেরিফাই করার জন্য উইথ জিমেল অপশনে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে উইথ ফোন নাম্বারে ক্লিক করে দিই। এখান থেকে বাংলাদেশ সিলেক্ট হওয়া রয়েছে, এমনকি প্লাস এইট এইট জিরো দেওয়া রয়েছে। এবার জিরো বাদে আপনার যে নাম্বারটি হোয়াটসঅ্যাপ রয়েছে সেই নাম্বারটি লিখে দেবেন। নাম্বারটি লেখার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাবেন আপনার সেই নাম্বারটিতে ভেরিফিকেশন কোড যাবে। অবশ্যই কোডটা আপনারা দেখে আসবেন। এমনকি অপশনে ক্লিক করে দিয়ে সেই কোডটা লিখে দেবেন। যখনই কোডটা লিখে দেবেন তারপর নিচের দিকে লক্ষ্য করবেন বাইন্ড নামে যে অপশন সেখানে ক্লিক করে দেবেন। আর এভাবে আপনারা নাম্বারটা ভেরিফাই করে নেবেন। আর যদি আপনারা স্যার নাম্বার দিয়ে ভেরিফাই করবেন না, জিমেল দিয়ে ভেরিফাই করবেন, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন উইথ জিমেল অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে ইন্টারভিউ ইমেল অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনারা আপনার জিমেলটা লিখে দেবেন। আমি আমার জিমেলটা লিখে দিলাম। এইখান থেকে দেখতে পাচ্ছেন at rate Gmail dot com এটা দেওয়া রয়েছে, এটা দিতে হবে না, শুধুমাত্র আপনার জিমেলটা এখান থেকে লিখে দেবেন। এরপর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন এখান থেকে জিমেলে কোড যাবে এক মিনিটের মধ্যে। আমি দেখে আসি। আমি এখান থেকে আমার মেল অ্যাপতে চলে যাই। আসার পর দেখতে পাচ্ছেন আমাকে মেলটা পাঠানো হয়েছে, আমি ক্লিক করে দিই। এমনকি এখান থেকে অবশ্যই আপনার কোডটা আপনি দেখে নেবেন অথবা কপি করে নেবেন। এরপর আপনার অপশনে চলে যাবেন, যার পর এই অপশনে কোডটা লিখে দেবেন অথবা এখান থেকে পেস্ট করে দেবেন। আমি এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে লক্ষ্য করুন বাইন্ড অপশন অপশনে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার এখান থেকে জিমেল ভেরিফাই করা হয়ে গেছে। একইভাবে আপনি নাম্বার অথবা জিমেল ভেরিফাই করে নেবেন। এরপর অপশন দেখতে পাচ্ছেন ফেস ভেরিফিকেশন অপশনে ক্লিক করে দেবেন। এবার কিন্তু দেখতে পাচ্ছেন বলা হচ্ছে আপনি যখন ফেস ভেরিফাই করবেন আপনার মুখের উপর কোনো কিছু রাখা যাবে না, এছাড়া আপনি অন্ধকার জায়গায় থাকতে পারবেন না। পাশাপাশি ফেস ভেরিফাই করার সময় আপনার মুখটা কিন্তু ঝাঁকাবেন না, অর্থাৎ নাড়াচাড়া করবেন না। ছবিতে যে কাজগুলো করতে নিষেধ করছে সে কাজগুলো করবেন না। এরপর স্টার্ট ভেরিফিকেশন অপশনে ক্লিক করে দিয়ে দেখতে পাবেন আপনার ফোনের ক্যামেরা ওপেন হয়ে যাবে। এমনকি একটা বৃত্তাকার সার্কেল দেখতে পাবেন, আপনার ফেসটার মতো সেই বৃত্তাকার সার্কেলের মধ্যে রাখবেন। এমনকি মুখটা একটু খুলবেন বা বন্ধ করবেন। স্ক্রিনে ইংরেজিতে লেখা থাকবে আপনাকে কোন কাজ করতে হবে, যেটা আপনাকে করতে বলবে সেটা আপনারা করবেন। সেক্ষেত্রে অটোমেটিক ফেসটা ভেরিফাই করে নেবে। অবশ্যই এই কাজটা আপনারা করে নেবেন। এরপর অপশন দেখতে পাচ্ছেন মিট ওয়ালেট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করুন ইমেল নামে যে অপশন সেখানে ক্লিক করে দেবেন। এরপর এই অপশনে মূলত জিমেল দিতে হবে। এইখান থেকে আমার জিমেলটা আপনারা লিখে দেবেন। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন M D Shakil Hossain two thousand twenty five at rate Gmail dot com. অবশ্যই এখান থেকে জিমেলটা লিখে দেবেন যেমনভাবে দেখতে পাচ্ছেন। মূলত আপনারা সরাসরি অ্যাপ থেকে ইনকাম তুলতে পারবেন না, যে কারো মাধ্যমে তুলতে হবে। তাই আপনারা চাইলে আমার মাধ্যমে তুলতে পারেন। এখান থেকে যে জিমেল দিয়ে দিয়েছি এটা আমার জিমেল। এই জিমেল আপনারা যদি তুলেন তবে সেক্ষেত্রে উইথড্র করার মাধ্যমে আমার কাছ থেকে আপনারা বিকাশে নিতে পারবেন। মূলত আমি এটা কিনে থাকি, এমনকি পাঁচ মিনিটের মধ্যে আপনাদের বিকাশে টাকা দিয়ে থাকি। তাই যারা উইথড্র করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। মোবাইল স্ক্রিনে ইমো এমনকি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার মাধ্যমে এখান থেকে আপনারা জিমেলটা লিখে দেবেন। এরপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন।
এরপর মূলত পাসওয়ার্ড দিতে বলবে। তো পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন নেই, নিচের দিকে লক্ষ্য করুন log in via email verification code অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে এক মিনিটের মধ্যে আমার মূলত জিমেলে কোড আসবে, সেই কোডটা আপনাকে এই বক্সে দিতে হবে। এর জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি কোডটা দিয়ে দিব। মূলত আমার কাছে কোডটা চলে এসেছে, আমি কোডটা দিয়ে দিচ্ছি। মূলত সময় পার হলে সমস্যা নেই, শুধুমাত্র যারা উইড্রো করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আমি কোডটা বলে দিলে সেই কোডটা আপনারা দিয়ে দেবেন। এমনকি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এবার এখান থেকে অথরাইজ অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে লক্ষ্য করবেন এখান থেকে তিনটা অপশনে সবুজ টিকমার্ক হয়ে যাবে। এরপর সেখান থেকে বেরিয়ে আসার পর এখান থেকে লক্ষ্য করবেন আপনার ইনকামের পরিমাণ দেখতে পাবেন। মূলত আপনার অ্যাকাউন্টে মিনিমাম দশ এস থাকতে হবে, যদি দশ এস থেকে থাকে তবে সেক্ষেত্রে উইড্রো করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার মধ্যে অ্যাকাউন্টে আঠাশ সেন্ট রয়েছে, মূলত একশো সেন্ট এক এস হয়। একইভাবে যাদের অ্যাকাউন্টে দশ এস রয়েছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের তুলে দেবো। তো উইড্রো করার জন্য এখান থেকে উইড্রো অপশনে ক্লিক করতে হবে। এমনকি পর অপশনে দশ এস লিখে দেবেন, বা আপনি যদি বিশ এস তুলতে চান তবে সেক্ষেত্রে বিশ লিখে দেবেন। এমনকি উইড্রো ক্লিক করে দিলে আমার কাছে চলে আসবে, এমনকি আমি আপনাদের বিকাশে টাকা দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন উনি আমার কাছে উইড্রো করেছিল, এমনকি কিছুক্ষণ সময়ের মধ্যে আমি তাকে বিকাশে টাকা দিয়ে দিয়েছিলাম।